আচ্ছা কি করবে ওটা নিয়ে? কি করবে? নেল পালিশ দিয়ে পরবে? নেল পালিশ পরবে? দিদিয়াকে দাও, দিদিয়া পরিয়ে দেবে।
কোথায় পড়াবো? কোথায় পড়াবো? পায়ে পড়াবো? কোথায় পড়াবো? পায়ে। দেখি, পরিয়ে দিয়েছি। আর তো পড়াবো? আর না, তুমি বাচ্চা না, ছোট বাচ্চা তো। এই কালারটা পড়াবো। তাও কোথায় পড়াবো? পায়ে। আচ্ছা দেখি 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 কোথায় দেখি। হয়েছে? আবার হাতে দেখি। এবার এই হাত হয়ে গেছে, ফিনিশ। আর কত পড়াবো? হয়ে গেছে তো। আর তো পড়াবো? কোথায় পড়াবো? এই আঙুলে হয়েছে? পায়ে তো পড়ালাম। এবার এইটা, এটা আবার কোথায় পড়াবো? কোথায় পড়াবো? কোথায় পড়াবো? পায়ে কোথায়? কোথায় পড়াবো? এখানে। এবার হ্যাঁ হয়ে গেছে। না আর কত পড়তে হয়? না আর না।
সুন্দর সুন্দর লাগছে। দেখাও এবার হাতগুলো কেমন লাগছে,
হাতগুলো আগে দেখাও, হাতগুলো দেখো, হাতগুলো এরকম ভাবে দেখো।
কেমন লাগছে দেখাও।
হুম, এবার পাগুলো দেখাও, পাটা দেখাও। ঠিক আছে।